রৌদ্রের তাপে ভাই দেখেন গাছগুলা পুড়ে একদম ছাই হয়ে গেছে, খালি ওই গাছটা বাদ দে সবগুলা গাছ পুড়ে ছাই হয়ে গেছে। আল্লাহ বুঝেন কীরকম তাপ পড়ে সৌদি আরব, এই আরব দেশে। আর সৌদি আরবে মক্কাতে সবচেয়ে বেশি পাহাড়। হয়তো আপনারা আমার পিছনে মোবাইল স্ক্রিন দেখতে পারতেছেন কত বড় বড় পাহাড়। মোবাইলটা ঘুরায় দেখাই আরো, দেখছেন পাহাড় আর পাহাড়। আর এটা হচ্ছে আমাদের ক্যাম্প। আর বিশ্বাস করেন জানি না, আমার ক্যামেরা হয়তো মোবাইলে দেখতে পাচ্ছেন রৌদ্রের তাপে কি পরিমাণ গাছ পুড়ে ছাই হয়েছে, দেখছেন? খালি ওই গাছটা বাদ দে, ওই গাছটা বড় সড়ো, এটা মরে নাই, পুড়ে নাই, কিন্তু ওই গাছটা বাদ দে সব গাছই দেখছেন সাদা হয়ে গেছে পুড়ে। মানে রোদের তাপে এত পরিমাণ তাপ সৌদি আরবে, এই তাপের কারণে গাছ পর্যন্ত পুড়ে জায়গা। কিন্তু শীতকালে, হ্যাঁ আবার শীতকালে আবার গাছগুলা আগের মতো হয়ে যাইব। দেখেন আমার পিছনে যে পাথর আছে, দেখছেন পাথর, আর পিছনে ওই যে দূরে দেখতেছেন পাহাড় আর পাহাড়। মক্কাতে সবচেয়ে বেশি পাহাড়।